বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবার হলো বাড়িতে ট্রাই করুন, একদিন খেলে বারবার এইরকমভাবেই বানিয়ে খেতে চাইবেন। এই কচুরিগুলো এতটা টেস্টি হয় যে আপনারা দোকান থেকে আর কচুরি সিঙ্গারা কিনে আনবেন না। কিভাবে তৈরি করেছি পুরো ভিডিওটা চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক কাপ মুগ ডাল প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালটা ভালো করে ভিজে গেছে আর ভালো করে ধুয়েও নিয়েছি। এখন এই ডালটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম। তিনটা রসুনের কোয়া দিয়ে দিলাম আর তিন থেকে চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অল্প একটু আদা টুকরো করে দিয়ে দিলাম। এখন অল্প একটু জল দিয়ে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। তার আগে সামান্য একটু নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। নুনটা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দেবেন। এখন এইরকমভাবে মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। একদম মিহি করে পেস্টটা তৈরি করতে হবে। এখন চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিলাম সাদা তেল, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। আর কালো জিরেটা ভাজা হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। হিংটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, আপনারা চেষ্টা করবেন হিংটা দেবার জন্য। এখন আমি দিয়ে দিলাম মসুর ডালের পেস্টটা। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে রান্নাটা করবেন, তাহলে দেখবেন মুগ ডালটা খুব ভালো করে রান্না হবে। যতক্ষণ না পর্যন্ত এই মুগ ডালের বাটাটা ভালো করে ঝুরি ঝুরি হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি রান্না করে নিতে হবে। এই দেখুন পুরটা কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, সাইড করে রেখে দিলাম। এখন একটা বাটির মধ্যে এক কাপ নিয়ে নিলাম আটা, অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন টু টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন আমি হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে ময়ানটা দিয়ে দেব। আর বন্ধুরা, আপনারা চাইলে এই কচুরিগুলো আটার বদলে ময়দা দিয়েও বানাতে পারেন। এখন এই কচুরিগুলো কিভাবে খাস্তা তৈরি হবে সেই টিপসটা আপনাদেরকে বলে দিই। যখনই দেখবেন এইরকম মুঠ করলে মুঠে চলে আসছে, তখন বুঝবেন ময়ানটা ভালো করে দেওয়া হয়েছে। আর এই কচুরিগুলো খাস্তা হওয়ার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ময়দা বা আটাটাকে ভালো করে ময়ান দিয়ে দিতে হবে। এখন দেখুন আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। ডোটা যেন খুব বেশি নরমও না হয় আবার খুব বেশি শক্তও না হয়, ঠিক এইরকম করে আপনারা বানিয়ে নেবেন। এখন এই ডোটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর তার আগে এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি। লেচিটা কেটে এরকম গোল করে নিয়েছিলাম। এখন এই লেচিগুলোকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এরকমভাবেই রেখে দেব। তো এখন আপনাদেরকে দশ মিনিট পর দেখাচ্ছি, লেচিগুলো কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। এখন এইরকম বাটির মতো করে আপনারা বানিয়ে নেবেন। তারপর মাঝখানে আমি দিয়ে দেব মুগ ডালের পুর। আর মুগ ডালের পুরটাকে আমি এরকমভাবে গোল বলের মতো করে বানিয়ে নিয়েছি।
তাহলে কি হবে যে সবগুলো কচুরির মধ্যে একদম ইকুয়ালভাবে পুরটা পড়বে। এখন আমি মিশ্রণটা দিয়ে ভালো করে মুখটা সিল করে দিয়েছি, তারপর একটু গোল করে দিলাম। এখন আমি কিচেন স্ল্যাবের উপর রেখে এরকমভাবে হাত দিয়ে একটু প্রেস করে দিচ্ছি, তাহলেই দেখবেন খুব সুন্দর কচুরির মতো করে বানানো হয়ে যাবে। আর একদমই কিন্তু ফেটে যাবে না, এরকম আস্তে আস্তে করে আপনারা চেপে দেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কচুরির শেপ চলে আসবে। এইভাবে সবগুলোই আমি বানিয়ে নিয়েছি। এখন আগে থেকেই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর তেলটা যখন মোটামুটি গরম হবে তখনই আপনারা কচুরিগুলো দিয়ে দেবেন। আপনারা তেলের টেম্পারেচারটা দেখেই বুঝতে পারছেন কতটুকু গরম রাখতে হবে। এখন দেখুন আস্তে আস্তে কিন্তু কচুরিগুলো তেলের উপর ভেসে উঠেছে আর অনেকটাই ফুলে যাচ্ছে। এখন উল্টিয়ে পাল্টে এরকমভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন কচুরিগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে আর অনেক কিন্তু খাস্তা তৈরি হবে। আমার এই প্রত্যেকটা টিপস ফলো করে আপনারা এইভাবে মুগ ডালের কচুরি বাড়িতে তৈরি করবেন, দেখবেন খেয়ে সবাই পছন্দ করবে, বারবার বানিয়ে দেবার জন্য রিকোয়েস্ট করবে। এই দেখুন উল্টিয়ে পাল্টিয়ে দুটো পিঠই যখন দেখবেন এরকম কালার চলে এসেছে তখনই আপনারা তেল ছেঁকে নামিয়ে নেবেন। আর কতটা ফুলকো ফুলকো হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। একইভাবে কিন্তু আমি বাকি কচুরিগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। এই দেখুন বাকি কচুরিগুলো দিয়েও একই রকমভাবে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কচুরিগুলো ভাজা হয়ে যাবে। এই দেখুন তেল ছেঁকে সবগুলো কচুরি এখন নামিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটের মধ্যে গরম গরম সার্ভ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কচুরিগুলো চায়ের সঙ্গেও পরিবেশন করতে পারেন বা সসের সঙ্গেও পরিবেশন করতে পারেন। আপনাদেরকে একটা কচুরি আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা খাস্তা হয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।